কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় 1 শ্লোক 20 ও তার বিস্তারিত ব্যাখ্যা। অথান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কাপিধ্বজ প্রব্রে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যং ইদমাহ মহিপতে। বাংলা অনুবাদ। হে রাজন ধৃতরাষ্ট্র, যখন কাপিধ্বজ অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত ধৃতরাষ্ট্রপুত্রদের কৌরবদের পংক্তিভুক্ত হয়ে দাঁড়ানো দেখলেন, তখন যুদ্ধ শুরু হবার মুহূর্তে তিনি তাঁর ধনুক তুললেন এবং হৃষীকেশ শ্রীকৃষ্ণ কে এই কথা বললেন। ব্যাখ্যা। এই শ্লোক থেকে ভগবদ্গীতার মূল অংশ শুরু হয়। এখানে অর্জুনের কণ্ঠে প্রথম কথা শোনা যাচ্ছে। শ্লোকটি বলছে, যুদ্ধ শুরুর মুহূর্তে যখন দুই পক্ষ অস্ত্র হাতে প্রস্তুত, তখন অর্জুন তাঁর রথে বসে থাকা রথসারথী শ্রীকৃষ্ণকে কিছু বললেন। মূল শব্দ ও ব্যাখ্যা। অথ এরপর তখন যুদ্ধের জন্য সুসজ্জিত দাঁড়িয়ে থাকা কৌরবদের দেখে ধৃতরাষ্ট্রপুত্রগণ কৌরবরা কাপি হনুমান চিহ্নযুক্ত পতাকা বিশিষ্ট অর্জুন যুদ্ধ শুরু হবার ঠিক সময় ধনুক তুলে অর্জুন ইন্দ্রিয়সমূহের অধীশ্বর শ্রীকৃষ্ণ এই বাক্য বললেন, হে রাজন ধৃতরাষ্ট্র। গভীর ভাবার্থ। এই শ্লোকটি গীতার নাট্যতত্ত্বের এক পরিবর্তনের মুহূর্ত। এখন পর্যন্ত কেবল যুদ্ধের প্রস্তুতি ও বাহ্যিক চিত্র দেখা গেছে। এবার শুরু হচ্ছে অর্জুনের অভ্যন্তরীণ মানসিক যুদ্ধ এবং সেই থেকে জন্ম নিচ্ছে গীতা। অর্জুন হলেন কপিধ্বজ, তার পতাকায় হনুমান বিদ্যমান, যিনি সাহস, শক্তি ও ভক্তির প্রতীক। অর্জুন যখন কৌরবদের দেখলেন, তখন তার মনে মানবিক প্রশ্ন জাগতে শুরু করল, আমি কাদের বিরুদ্ধে অস্ত্র তুলতে চলেছি? এই মুহূর্ত থেকে তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হবেন এবং গীতা উপদেশের সূত্রপাত ঘটবে। উপসংহার। এই শ্লোক এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক বাঁক নির্দেশ করে, যেখানে বাহ্যিক যুদ্ধের সূচনা হচ্ছে, কিন্তু সেই সঙ্গে শুরু হচ্ছে একজন মানুষের অন্তরের যুদ্ধ। আর সেই অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে উঠে আসবে ভগবদ্গীতার চিরন্তন জ্ঞান।